আজকে আবারও লাইভ এলাম বহুদিন পরে। দর্শক ভাই, কোন কার কি খবর বার, আপনারা কি করতেছেন? আমার খবর আল্লাহ রাখছে বালাই বালা দেখি আজকে লাইভে আইলাম বহুদিন, 5-6 দিন আগে লাইভে আসলাম, আজকে আবার আইলাম। তো আমি বর্তমান ঘরের মধ্যেই শুয়ে রয়েছি। তাই কি করতেছেন কোন, কেরা কই থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানাই দিন। কেউ দিয়ে অ্যাড করছেন রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাড করাম। কেউ অ্যাড করছিলে রিকোয়েস্ট করেন, অ্যাড করাম। খাওয়া দাওয়া করছেন, এটা কি দেখাইছেন? আমি খাইছি আজকে, খাইছি আমি আন্ডা দিয়া। আর মাছ দিয়া, আন্ডা দিয়ে আর মাছ দিয়া খাইছি। না কারা কি দেখাইছেন, কার কি খবর বার, কার কারা কই থেকে কি দেখতেছেন? আর খাস করে আমার ভিডিওগুলো দিয়ে সারি আপনার কিরম লাগে না দেখিয়া, ভালো লাগে না খারাপ লাগে কমেন্ট করে জানাই দেবেন। এমন মেশিন কে বানাইলো, এমন মেশিন কে বানাইলো, বাতাসেতে কথা কই। ও কেউ কিছু কইতেছেন না, কোন কি খবর বার, কিছু একটু কোন।
ঘরের মধ্যে আছি। কেউ কিছু কইতেছেন না, কোন কিছু? আচ্ছা, দর্শক ভাই এনার কাছে থেকে এনাদের, আচ্ছা, দর্শক ভাই এনাদেরকে বহুত বহুত শুক্রিয়া আমার তরফ থেকে। এনারা আমার বহুত আগ বাড়ায় লয়ে গেছুন, তে আশা করি আরো আগ বাড়ায় লয়ে যাবেন। আপনারা যারা ভিডিও দেখুন তাদেরকে বহুত বহুত ধন্যবাদ, না দেখুন তাদেরকেও ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব না করছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। ও আর যারা সাবস্ক্রাইব করছেন তারা তো বলাই, তারা জুড়ে আমি অতটুকু একবারে গেছি, তাদেরকে বহুত বহুত ধন্যবাদ। আমি অতটুকু একবার তালাম না, তে 1.5 লাখের উপরে গেছে আমার সাবস্ক্রাইব, তো অতটুকু আমি একবার তালাম হলে না, দর্শকের সাপোর্ট পাইছি দেখে আমি একবারে গেছি, সিলভার বাটনও পাইছি আমি, দর্শকের সাপোর্ট করছি দেখে পাইছি। দর্শকের সাপোর্ট না করতে পারলে দর্শক ভাই সাপোর্ট করছে তাই পাইছি, দর্শকদের সাপোর্ট না করতে পারলাম না, দর্শকের সাপোর্ট করছে দেখে পাইছি। আশা করি দর্শক আরো সাপোর্ট করবো।
আর কতকাল কান্দাবে রে দয়াল, গেল না আমার দুঃখেরই কপাল। আর কতকাল কান্দাবে রে দয়াল, গেল না আমার দুঃখেরই কপাল। অ্যাকচুয়ালি দর্শক, সত্যি ঘটনা। এক বিপদে থেকে উদ্ধার হয়ে আরেক বিপদে পায়, এক বিপদে থেকে উদ্ধার হয়ে আরেক বিপদে পায়, এক বেজাল থেকে বাঁচি আরেক বেজালে পায়। এরকম ভাই দিন যাইতেছে, বহুত মুসিবত তো আছি। তা আশা করি আপনারা দোয়া করবেন যাতে আমার সমস্ত মুসিবত দূর হয়ে যায়। আপনারা দোয়া করবেন যাতে আমার সমস্ত মুসিবত দূর হয়ে যায়। আর কি কইম দর্শক, আল্লাহ আল্লাহ তো আলাপ বেশি সময় আলাপ করা মজা লাগে না, না কেউ কিছু কই না।
তো দর্শক, কেউ না, আজকের মতো এখন তো বিদায় লই। সে বেশি মুড নাই, মুডটা খারাপ, মুড ভালো না আজকে। তে আগামীকাল আবার আসবো লাগবো, সবাই লগে ভালো ঘুরতে আলাপ করাম। আজকে মতো এখন তো বিদায় লই দর্শক, খারাপ সারাপ পাই না যায়।